তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদের সাথে আলোচনা করব বশীকরণ বিষয় নিয়ে। আজকে কি বশীকরণ? মাত্র বশীকরণ একটি নকশা, যে কোনো লোক এই নকশাটি দিয়ে কাজ করতে পারবেন। এই নকশাটায় কোনো উল্লেখ নেই, উভয় উভয় করতে পারবেন, পুরুষ করতে পারবেন মহিলার জন্য, মহিলা করতে পারবেন পুরুষের জন্য। কিভাবে করবেন? একবারে সহজ এই বশীকরণ নকশাটি, অত্যন্ত সহজ, এর থেকে সহজ সরল বশীকরণ নকশা হয় না। এই নকশাটি অঙ্কন করবেন, নকশাটি অবশ্যই ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব কিভাবে অঙ্কন করবেন, নিয়মটি বলে দিচ্ছি অতি সহজে। তার আগে বলবো আর একটা কথা, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। ভালো মন্দ সব ধরনের ভিডিও দিই, না দিলে আপনারা শিখবেন কোথায়? যেহেতু প্রশিক্ষণীয় চ্যানেল, সব ধরনের ভিডিও আমি দিব। তো বন্ধুরা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আরেকটি কথা যেটা বললাম, আমার একটি কিতাব আমি দীর্ঘদিন আগে বলেছিলাম, শিব শক্তি নামক একটি কিতাব আমি তো প্রস্তুত করতেছি। সেই কিতাবটি প্রস্তুত করা হয়ে গেছে। যদি কারো প্রয়োজন মনে করেন আপনারা, এই কিতাবের ভিতরে অনেক কিছু আছে যেগুলি এখন এই ভিডিওতে বলা শেষ করা যাবে না। আমি অন্য একটা ভিডিওতে শুধু কিতাবটা নিয়ে ভিডিও করব, আর তখন বলবো সব কিছু কী কী কিতাবে থাকছে। তো তার আগে বলে রাখি, যদি এই কিতাব কারো প্রয়োজন হয়, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস কল দিবেন। ভয়েস দিলে আমার সময় মতন আমি আপনাদের রিপ্লাই দিব। অফলাইনে ফোন দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না, অফলাইনে ফোন দিলে রিসিভ করা সম্ভব না, রিসিভ নাও হতে পারে, মনে কষ্ট নেবেন না সেজন্য। এজন্য বলছি যে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিলে আমি আপনাদের ভয়েসের জবাব দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আশা করি সকলে বুঝতে পারছেন। এখন যে বলছি, আজকে এই নকশাটি ভিডিও শেষে স্ক্রিনে দেবো বলে দিচ্ছি। তো এই নকশাটি খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। নকশাটি আপনি অঙ্কন করবেন ভোজ্যপত্রের উপরে। দর্শকর্মা দোকানের থেকে আপনি ভোজ্যপত্র সংগ্রহ করবেন এবং পাশাপাশি সংগ্রহ করবেন মেশকো জাফরান কালি। মেশকো জাফরান কালি দর্শকর্মা দোকানে পেয়ে যাবেন, ছোট শিশি আছে, ছোট শিশিতে আপনারা পেয়ে যাবেন। ওইখানে গেলে যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু ওখানে আছে, ওদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো এত বড় কাজ করতে হলে আপনার একটু পয়সা খরচ করতে হবে, বেশি পয়সার কোনো প্রয়োজন নাই। একটু ভোজ্যপত্র কিনবেন আর এই মেশকো জাফরান কালি কিনবেন। এরপরে যে লিখনি প্রয়োজন হবে সেটা হলো আনারের ডালের কলম। আনার ডাল মানে ডালিমের ডালের কলম। আনার নাম অনেকে চিনেন না, যারা আনার নামে চিনেন তারা তো চিনেন, যারা ডালিম নামে চিনেন তারা চিনেন। দুইটা বস্তু মিলে একই শব্দ, শুধু ভাষা দুইটা, ঠিক আছে? তো যাই হোক, এই ডালিমের ডালের 8 আঙ্গুল পরিমাণ আপনি ডাল সংগ্রহ করবেন, সেটাকে সুন্দর করে সুচানো সরু করবেন। সরু করে এই ডালটি কলম হিসাবে আপনি ব্যবহার করবেন। যে কালিটা সংগ্রহ করেছেন ওই কালিটার ভিতরে ডুবিয়ে ডুবিয়ে এই যে ভোজ্যপত্র, ভোজ্যপত্রের উপরে সুন্দর করে এই নকশাটা অঙ্কন করবেন। যে নকশাটা আমি দিয়েছি ভিডিওর শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। এই নকশাটি অঙ্কন করা যখন হয়ে যাবে, এই নকশাটি সুন্দর করে আপনারা ভাঁজ করে বটে নেবেন। এরপরে আপনারা এই নকশাটি কি করবেন, নকশাটিকে সুন্দর করে বেঁধে নেবেন। সুন্দর করে না বেঁধে না নিলে নষ্ট হয়ে যাবে। বেঁধে নিয়ে একটি তামার মাদুলি অথবা ত্রিধাতুর মাদুলিতে ভরে নেবেন। ভরে নিয়ে যারা পুরুষ আছেন, যদি আপনারা ব্যবহার করেন, বাম হাতে ব্যবহার, ডান হাতে ব্যবহার করবেন, আর মহিলারা বাম হাতে ব্যবহার করবেন। আর কিছু প্রয়োজন নেই, খাওয়াতে হবে না, দিতে হবে না, কিছু করতে হবে না। অতি সহজে, অতি সহজে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে চলে আসবে, আপনার বশীভূত হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে, সব কিছু অ্যাকুরেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি দিয়ে আরও কাজ হয়। কি কাজ হয় আর একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যন্ত্রটি যদি আপনারা পারেন, যারা তান্ত্রিক তারা পারবেন, এটা সাধারণ মানুষ পারে না, কারণ সাধারণ মানুষের কাছে এই জিনিস থাকে না, তান্ত্রিকদের কাছে থাকে। কি করবেন, এই যে কি কাজ হয় সেটা বলছি। এই মরা মানুষের মাথার ঘুলি, মরা মানুষের মাথার ঘুলি নেবেন, তার ভিতরে আপনি কিছু কি করবেন, কিছু দুধ দিবেন, কিছু চিনি দিবেন এবং তার সাথে কিছু আতপ চাল দিবেন। এই দুধ, চিনি, আতপ চাল দিয়ে আপনি এই জিনিসগুলো মিশ্রণ করবেন। কোথায় গিয়ে? অশ্বত্থ গাছের তলায় বসে এই জিনিসগুলো আপনি মিশ্রণ করবেন। মিশ্রণ করার পরে আপনি ওই অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে এটা দিয়ে ক্ষীর তৈরি করবেন। ক্ষীর তৈরি করে ওই ক্ষীর আপনি যখন ক্ষীর তৈরি করা হয়ে যাবে, ওই ক্ষীর আপনি ওই অশ্বত্থ গাছের যে গায়ে আপনি ওই ক্ষীর অশ্বত্থ গাছের গায়ে ছুঁড়ে মারবেন। ছুঁড়ে মারলে যেটা নিচে পড়বে সেটা নিচে পড়বে, যেটা গাছের গায়ে লেগে থাকবে সেটা লেগে থাকবে। ছুঁড়ে মারার মাত্র 5 থেকে 10 মিনিট, 5 মিনিট বললাম না, 10 মিনিট আপনারা মনে রাখবেন। 10 মিনিট পরে গাছের গায়ে যেই সিন্নি, যেই ক্ষীর লেগে আছে সেটা আপনি সংগ্রহ করবেন। সেটা সংগ্রহ করে যদি কোনো ব্যক্তিকে আপনি খাইয়ে দিতে পারেন, সে ব্যক্তি কিন্তু আপনার সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে। আর একটি কর্ম হয়, এই যে ক্ষীর দিয়ে, সেটা দিয়ে কি করবেন, গাছের যেই ক্ষীরটি নিচে পড়ে গেছে, মানে গাছের শরীরের সাথে লেগে নাই, একবারে মাটিতে পড়ে গেছে, ওই ক্ষীর সংগ্রহ করবেন। ওটা দিয়ে কি করবেন, ওটা দিয়ে বিচ্ছেদ হয়। বিচ্ছেদ, কাঙ্ক্ষিত যেই কোনো ব্যক্তি অবৈধ সম্পর্ক যদি একটু খাইয়ে দিতে পারেন, ওই লোকের সাথে আর ওই লোকের কোনো কথা থাকবে না। চিরদিনের যত কঠিন সম্পর্ক, যত গভীর সম্পর্ক থাক, ভেঙে চুরমার হয়ে যাবে। তবে একটা কথা, অবহিতভাবে কাজ করলে কোনো কাজ হবে না, হিতে বিপরীত হবে। মনে রাখবেন কথা, অবহিত কাজে কেউ কোনোদিনও ব্যবহার করবেন না। আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র অবহিত কাজে ব্যবহার করলে কোনো লাভ আপনার হবে না, বরং আপনার নিজের ক্ষতি হবে। কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।